লাগিল রে, যুদ্ধ
লাগিল রে, স্বাধীনতা লাগি যুদ্ধ লাগিল রে, যুদ্ধ লাগিল রে, স্বাধীনতা লাগি যুদ্ধ লাগিল রে।
লাল সবুজের লাগি যুদ্ধ লাগিল রে, খান সেনা হঠাতে যুদ্ধ লাগিল রে, ওরে লাল সবুজের লাগি যুদ্ধ লাগিল রে, খান সেনা হঠাতে যুদ্ধ লাগিল রে,
যুদ্ধ লাগিল রে, স্বাধীনতা লাগি যুদ্ধ লাগিল রে, যুদ্ধ লাগিল রে, স্বাধীনতা লাগি যুদ্ধ লাগিল রে, যুদ্ধ লাগিল রে, স্বাধীনতা লাগি যুদ্ধ লাগিল রে।
সেদিন এই বাংলার নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা একে দিয়ে করিয়া মন মুক্তিযুদ্ধে করে গমন। সেদিন আমার বাংলা মায়ের দামাল ছেলেদের বুকে ছিল আশা, মুখে ছিল
আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি গড়তে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন?
সেদিন লক্ষ লক্ষ মা তার সন্তানকে উৎসর্গ করে দেশের নামে, স্ত্রী নিজ হাতে পরিয়ে দেয় যুদ্ধের সাজ স্বামীকে। লক্ষ লক্ষ ভাই বোন হয় শহীদ, লক্ষ লক্ষ মা বোন দেয় ইজ্জত। শুধু হাতে গোনা কয়েকজন কুলাঙ্গার বাঙালি ছিল এর ব্যতিক্রম। সভাজন শুধু হাতে গোনা কয়েকজন কুলাঙ্গার বাঙালি ছিল এর ব্যতিক্রম। তারা পাকিস্তানি বাহিনীর সঙ্গে হাত মিলিয়ে আমার সোনার দেশটাকে শ্মশান বানাবার নীল নকশা করে। ইসাক তাদের মধ্যে একজন। বদর দিবসে সেদিন ইসাক সুনামগঞ্জে হুঙ্কার ছাড়ে, আমাদের রক্তে টিকবে পাকিস্তান।
সরকার বাহাদুর পূর্ব পাকিস্তান কোনো মানুষ আনা পুরা মাটি চায়।
আমরা তাই করব,
হ্যাঁ, তাহলে আমরা আর কিতা হইব?
আমরা পশ্চিম পাকিস্তানে চলে যাব।
হ্যাঁ, পশ্চিম পাকিস্তানের নকশা মতো কাম করতে হইব।
মুক্তিদের বাড়ি ঘর সব জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে হবে।
আরে না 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 না, খালি বাড়ি ঘর না, হগলতা হগলতা।
জানেও শেষ করে দিতে হবে।
আপনি সুনামগঞ্জের নেতা, আপনি যেমতো হইবেন আমরা হেমতো কাম করবো। এখন প্রথম কামটা কিতা, এইটাকে কোকটা।
আমার প্রথম কাজ পিয়ার চাঁদের বাবা মা এবং তিন ভাইকে খতম করে দেয়া।
হ্যাঁ,
ওরা মুক্তি।
এরপর নিশ্চয় করবেন পেয়ার চাদরে চাই।
এমন মধুর দিনে আমি যদি আমার স্বপ্ন সফল করতে না পারি তাহলে আমার জীবন সার্থক হবে কি করে?
তারপর তারপর
তারপর সুনামগঞ্জের সকল নারীকে আমার চাই, এদের কেউ হবে আমার। কয়েকটাকে আমি সাপ্লাই দেব পাকিস্তানি ভাইদের ক্যাম্পে, কয়েকটা তোদেরও হবে।
যা, এখন কাজে নেমে পড়ো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হায়নার দল আমার সোনার দেশটাকে শ্মশান বানাবার নীল নকশা করে, তেমনি এদেশের সোনার ছেলেরাও একে একে কিরা কাটে দুশ্মন ঠেকাবার। সেদিন পাকিস্তানি বাহিনীর আধুনিক অস্ত্র আর গোলা বারুদের বিরুদ্ধে এদেশের সন্তানদের ছিল না কোনো অস্ত্র, ছিল না কোনো ট্রেনিং, শুধু সাহস আর মনোবলকে সম্বল করে তারা একে একে ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধে। আমাদের বদিও সেদিন জেগে উঠেছিল অসুর বধের শপথে। বদিও সেদিন একে দুয়ে করে এমন সিদ্ধান্ত নেয় মুক্তিযুদ্ধে করবে গমন। ওদিকে পিয়ারিচাঁদ, পিয়ারিচাঁদের সেদিন বাসর রাত। পিয়ারিচাঁদ সেজে গুজে অপরূপ সাজে সোনার পালঙ্কে অপেক্ষা করছে মধুময় সেই ক্ষণের। অপেক্ষার অবসান হয়, বদি এসে প্রবেশ করে বাসর ঘরে। পিয়ারি, পিয়ারি, পিয়ার চাঁদকে আদর করে বদি মিয়া পিয়ারি বলে ডাকে। পিয়ারি,
বলেন প্রাণনাথ।
তোমার সঙ্গে আজকের এই মধুময় রাত কাটানো সম্ভব নয় পিয়ারি।
কেন স্বামী, কি আমার অপরাধ?
আমি মুক্তিযুদ্ধে যাব।
আজ যুদ্ধের কথা, কদিন পর যদি যেতেন তাহলে আমি হাতে সাজিয়ে দিতাম যুদ্ধের সাজ।
দিনক্ষণ গুনে পঞ্জিকা থেকে বিয়ে করা যায়, কিন্তু যুদ্ধে যাওয়া যায় না প্রিয়তমা।
এজন্য আজই যেতে হবে?
হ্যাঁ, আজ নিশীথ রাতেই, কাল সকালে উঠে সকলে জানবে দেশ মাতাকে বাঁচাতে বঙ্গমাতার আরেক সন্তান মুক্তিযুদ্ধে গেছে।
আমাদের সেই মধুময় রাতকে আর যাপন হবে না?
হবে প্রিয়তমা, হবে, তবে পরাধীনতার শিকল পরে নয়, স্বাধীন দেশে। তুমি আমাকে বিদায় দাও প্রিয়তমা।
বিদায় না বলেন আসি প্রাণনাথ।
সেই রাতেই বদি মেয়ে একে দিয়ে করি এমন মুক্তিযুদ্ধের উদ্দেশ্যে করিল গমন। আমার পাগলা ঘোড়া রে, তুমি কোন মানুষ কহি লইয়া যাও। আমার
পাগলা ঘোড়া রে, তুমি কোন মানুষ কই লইয়া যাও?
আমার
পাগলা ঘোড়া রে, তুমি কোন মানুষ কই লইয়া যাও?
ছোট বড় নদী নালা খাল বিলে ডুবা নালা পাহাড় পর্বত বন জঙ্গল সব বাধা পিছে ফেলে পার হয়ে যায়।
পাগলা ঘোড়া রে, তুমি কোন মানুষ কই লইয়া যাও? আমার পাগলা ঘোড়া রে, তুমি কোন মানুষ কই লইয়া যাও।
যেতে যেতে কত দেখে অসহায় মানুষ, কাতারে কাতারে চলে নাই তো কোনো হুঁশ, ভিটা মাটি বাড়ি ঘর পিছে ফেলে যায়, কত স্মৃতি কত আশা কিছু নাহি রয়।
পাগলা ঘোড়া রে, তুমি কোন মানুষ কই লইয়া যাও। আমার পাগলা ঘোড়া রে, তুমি কোন মানুষ কই লইয়া যাও।
আগে পিছে খান সেনা জীবন রাখা যায়, শত শত মানুষ ছুটে বাঁচারই আশায়, গর্ভবতী কোলে শিশু জুয়ান বুড়া হয়, শরণার্থী শিবিরে হয় সেই ঠাই।
পাগলা ঘোড়া রে, তুমি কোন মানুষ কই লইয়া যাও। আমার পাগলা, আমার পাগলা ঘোড়া রে, তুমি কোন মানুষ কই লইয়া যাও।
মুক্তিযোদ্ধা বদির কথা এখানে থাক করি। ওইদিকে যুদ্ধের প্রথম সুযোগে ইসাক আঘাত হানে পিয়ারচাঁদের বাড়ি। একে একে পিয়ারচাঁদের তিন ভাইকে খতম করে দিয়ে চলে যায় দুর্গাপুরে। ওই যে সেই পিয়ারচাঁদের উদ্দেশ্যে। সেইখানে গিয়ে ইসাক ষড়যন্ত্র করে লোক পাঠায়। লোক তখন পিয়ারচাঁদের শ্বশুরবাড়িতে গিয়ে বলে, বদির মা, বদির মা, আসো,
আম্মা তো বাড়িতে নাই।
ও বৌমা, আমি এসে তোমার কাছে। বদি কই?
উনিও বাড়ি নেই।
কয়দিন হয়েছে নাই?
এই 3-4 দিন হইল।
তাই আমি যে কাল রাইতে তোমার ঘরে পুরুষ মানুষ দেখলাম।
এই কি বলছেন আপনি? আমি তো আমার ঘরে একা থাকি।
কিছুই বুঝতে পারতেছ না, না ভাজা মাছ উল্টায় খাইতে জানো না। স্বামী গেছে কয়েকদিন হয়েছে, এর মধ্যে পরপুরুষ জুটাইয়া কষ্ট নষ্ট করতেছো।
আমি আমার ঘরে একা থাকি, আপনি মিথ্যা বলছেন।
কি? আমি মিথ্যা কথা কইতেছি? আমি মিথ্যা কথা কইতেছি? দাঁড়াও, তোমার কষ্ট নষ্টের কথা আমি পাড়া প্রতিবেশী যাই কইতাছি, দাঁড়াও।
আল্লাহ দোহাই লাগে, আমার নামে এত অপবাদ দেবেন না, আমার এত বড় সর্বনাশ করবেন না, আমার নামে মিথ্যা অপবাদ দেবেন না।
হাই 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 রে, দেখছেন আপনারা? দেখছেন আমার মতো একটা ভালো মানুষ আমি নাকি মিথ্যা অপবাদ দিতেছি? আরে স্বামী গেছে কয়দিন হয়েছে, এর মধ্যে পর পুরুষ জুটাইয়া কষ্ট নষ্ট করতেছে, আর আমি কইলে দোষ। চুল তো আমার এমনি এমনি পাকে নাই, বাতাসে পাকে নাই। এই কথা বলে লোক চলে যায়। এইভাবে প্রত্যেক দিন একজন দুজন করে লোক আসে পিয়ার চাঁদের শ্বশুর বাড়িতে। তারা গিয়ে পিয়ার চাঁদের শাশুড়িকে বলে,
শুনুন, আপনার পোলার বউডারে চুলমুল কাইটা বাড়ি থেকে বাইর করে দেন।
ওর মুখে চুনকালি মাখাইয়া তারপর রাস্তা রাস্তায় ঘুরাইন।
আপনার পুতের বউডারে 101টা ডোররা মারা হোক।
আপনার ভূতের বড় হইছে জানাকারি, হেরে কুমোর পর্যন্ত ভূতটা পাথর মারা হোক।
পিয়ার চাঁদের শাশুড়ি কি করবে কিছুই বুঝতে পারে না। সে তখন পিয়ার চাঁদকে একলা ঘরে বন্দি করে রাখে। পিয়ার চাঁদ একলা ঘরে বসে কাঁদতে থাকে আর স্বামীকে স্মরণ করতে থাকে। প্রাণনাথের লাগিয়া আমি ছাড়লাম বাপের বাড়ি, যুদ্ধের কারণে আমি স্বামী সাথে নারী। ছোটবেলায় মা বাপে মনে দাগা, কি করিব সুরমার কুলে 8 বিঘা জাগা। কোথায় স্বামী যুদ্ধ করো, বন্দি তোমার প্রিয়া, বন্দিনীকে মুক্ত করো, কাঁধে আমার হিয়া। পিয়ার চাঁদ একলা ঘরে বসে কাঁদতে থাকে আর স্বামীকে স্মরণ করতে থাকে। ওদিকে ইসাক ভেবেছিল পিয়ার চাঁদকে তার শাশুড়ি ঘর থেকে বের করে দেবে আর সে পিয়ার চাঁদকে বন্দি করে নিয়ে যাবে, কিন্তু ইসাকের ষড়যন্ত্র সফল হয় না। তখন ইসাক নতুন ফন্দি আটে।
পিয়াসাদ বিবি আসুন।
কে?
আমি এসে হালুয়াঘাট হাসপাতাল তোন। আপনি কেডা?
আমি পিয়ারি চাঁদ।
পিয়ারি স্যার। হায় হায় হায়, বৌদি বৌদি তো যুদ্ধে সাংঘাতিক আহত, হাসপাতালের বিছনায় শুয়ে শুয়ে শুধু তো কাতরাইতেছে। তার যদি দেখতাম স্যার, তখন এক্ষুনি আমার সাথে যাওয়ান লাগবো। যাইবেন আপনি?
যাবো যাবো,
হাসা কইতেছেন তো? তাহলে আসেন, তাড়াতাড়ি আসেন, আমার সাথে আসেন, আসেন তাড়াতাড়ি আসেন, একটু পা চালাই আসেন জোরে জোরে।
চলেন চলেন চলেন। পিয়ারি চাঁদ এক কাপড়ে চলে যায় আগন্তুকের সঙ্গে, কিন্তু কোথায় যাচ্ছে পিয়ারি চাঁদ, কার কাছে যাচ্ছে সে কিছুই বুঝতে পারে না। এইভাবে পথ চলতে চলতে যখন আর পথ ফুরায় না, তখন বলে, আর কত দূর, আমি তো আর হাঁটতে পারছি না,
আর বেশি দিন নাই, এই চাইয়া পড়ছি, একটু পা চালাই আনেন।
আমি বড়ই ক্লান্ত, ক্ষুধার্ত, এই গাছের নিচে বসে একটু জিরিয়ে নি।
কোথা থাকি আইলো ইসাক বুঝা নাহি যায়, দেখে তারে পিয়ারি চাঁদ করে হায় রে হায়। 10-12 জন আইলো দেখো ডাকাতের পোশাক পরি, কারো হাতে তীর ধনু, কার মাথাতে কালো পাগড়ি, কোমরেতে তলোয়ার, হাতেতে আছে বন্দুক, কোমরেতে তলোয়ার, হাতেতে আছে বন্দুক। শীতল হয়ে গেল তখন পিয়ারির শীতল হয়ে গেল তখন পিয়ারির, শীতল হয়ে গেল তখন পিয়ারির। পিয়ার চাঁদকে একলা ঘরে বন্দি করে রাখে ইসাক, সে তার বাংলো ঘরে। আর ছলে বলে কৌশলে পিয়ার চাঁদকে বিয়ের প্রস্তাব দিতে থাকে, কিন্তু পিয়ার চাঁদ এতে রাজি হয় না। সে দম্বার পাত্রী নয়, সে তার জীবন দিবে কিন্তু তার মান দেবে না। ওদিকে ইসাকও কিন্তু ছাড়বার পাত্র নয়। সে একদিন সেজে গুজে আতর মেখে পিয়ার চাঁদের ঘরে প্রবেশ করে। পিয়ার সুন্দরী তুমি শুনো রে খবর, তোমারে না লইয়া যায় মুসিলেট শহর। পিয়ার সুন্দরী তুমি শুনো রে খবর, তোমারে না লইয়া যায় মুসিলেট শহর। দালান কোঠায় আছে আমার আছে রংমহল, বিয়ে হইলে আমার সাথে সুখে যাইবে কাল। ফুলে ভরা মধু তুমি থাকো একেশ্বরী, সোনার পালঙ্কে তুমি শুইবা গো সুন্দরী। এমন জৈবন তোমার যাইবে কারণ, আহা বড়ই সুখে থাকিবারে রাখো আমার মন। আরে আমার স্বামী আছে। ও তোমার স্বামী বদি, হ্যাঁ না যুদ্ধে গেছে, হ্যাঁ কম এতদিনে শেষ।
না, তার কিছু হতে পারে না, তার কিছু হলে আমি অবশ্যই জানতে পারতাম। তুমি মিথ্যা বলছো।
আহা, খালি তোমার স্বামী না, তোমার বাপ মা ভাই বোন কেউ আর নাই, আজকে কেবল আমি। আমারে তুমি গ্রহণ করো, আমার ধন দৌলত টাকা পয়সা সব তোমার হবে, তোমার হবে।
লাথি মারি তোমার ধন দৌলতের উপর।
আমার তিন বিবি, হ্যাঁ আমি তালাক দেবো, তিন তালাক তালাক তালাক।
আল্লাহ দোহাই লাগে, আপনি আমার এত বড় সর্বনাশ করেন না। আমার ঘর আছে, সংসার আছে, আপনি আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন।
একবার যখন আমার হাতে ধরা পড়েছ তখন তোমার আর নিস্তার নেই।
তাছাড়া প্রতিশোধ বলে একটা কথা আছে না, সেদিন তোমার ভাইয়েরা আমাকে প্রাণ ছাড়া করেছিল, তাই তো যুদ্ধের প্রথম সুযোগেই আমি তাদেরকে খতম করে দিয়েছি। বাকি আছো তুমি, তোমারও আমার হাত থেকে নিস্তার নেই, নিস্তার নেই, নিস্তার নেই। এই কথা বলে ইসাক চলে যায়, কিন্তু সে ছাড়বার পাত্র নয়। ওদিকে ওদিকে পিয়ার চাঁদও দমবার পাত্রী নয়। পিয়ার চাঁদ সুযোগ খুঁজতে থাকে এখান থেকে পালিয়ে যাওয়ার। এই অবস্থায় একদিন গভীর রাতে মেহেরজান বিবি, ওই যে ইসাকের মেঝ বিবি মেহেরজান বিবি এগিয়ে আসে পিয়ার চাঁদকে সাহায্য করতে। পিয়ারি, পিয়ারি,
কে কে ডাকে আমায়?
আমি মেহেরজান বিবি।
তুমি কি চাও আমার জীবন থাকতে আমি ওই এসাককে কখনো বিয়ে করবো না? তুমি চলে যাও।
আমিও তাই চাই।
তুমি তাই চাও?
হ্যাঁ,
তোমার স্বামী জানতে পারলে জানে মেরে ফেলবে।
ফেলুক, ও দেশের শত্রু, দশের শত্রু, অনেক মেয়ের সর্বনাশ করেছে, আর একটা মেয়েকেও আমি নষ্ট করতে দেব না। শোনো, আগামীকাল রাতে আমি তোমার জন্য ঘাটে নৌকা রাখবো, আর যেভাবেই পারি তোমাকে এখান থেকে বের করে দেব। তুমি চলে যাও, ঠিক আছে?
ঠিক আছে।
পরদিন গভীর রাতে মেহেরজান বিবি ঠিকই ঘাটে নৌকা রেখে চুপি চুপি গিয়ে পিয়ার চাঁদকে নৌকায় তুলে দেয়। পিয়ার চাঁদ নৌকা নিয়ে তৈরি রওনা দিয়ে দেয়, কিন্তু কোথায় যাবে পিয়ার চাঁদ? কার কাছে যাবে পিয়ার চাঁদ? ততদিনে তার চোখের জল শুকিয়ে গেছে, রক্তের মধ্যে দাও দাও করে জ্বলছে প্রতিশোধের আগুন। পিয়ার চাঁদ তাই নৌকা নিয়ে ভাসতে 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 সীমান্ত অতিক্রম করে যেয়ে পৌঁছায় আগরতলায়। সেইখানে সে মুক্তিবাহিনীতে যোগ দেয়। সেখানে সে আরো বেশি উজ্জীবিত হয় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গান শুনে।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল, জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল।
সাবধান হবে, সাবধান। প্যারেড, এবার বাম ডান করার জন্য প্রস্তুত হও। বাম ডান বাম। গুলি ছোড়ার জন্য প্রস্তুত হও। গুলি ছোড়ো, গুলি ছোড়ো। প্যারেড, এবার গ্রেনেড ছোড়ার জন্য প্রস্তুত হও। গ্রেনেড ছোড়ো। ঠিক আছে,
পিয়ার চাঁদের মনোবল আর সাহস দেখে ক্যাম্প কমান্ডার পিয়ার চাঁদকে নিজ হাতে সমস্ত অস্ত্রের প্রশিক্ষণ দিতে থাকে। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের হাবিলদার হিসেবে ক্যাম্প কমান্ডারের ছিল অস্ত্র পরিচালনার বিশেষ দক্ষতা। সে তখন তার জানা সমস্ত কৌশল পিয়ার চাঁদকে শেখায় আর সাথে সাথে সমস্ত অপারেশনে সাথে সাথে নিয়ে যায়। কিন্তু পিয়ার চাঁদের এতে মন ভরে না, সে চায় নিজেই একটি অপারেশনের নেতৃত্ব দিতে। এই নিয়ে সহ মুক্তিযোদ্ধাদের সঙ্গে তার মতবিরোধ হয়। কিন্তু পিয়ার চাঁদ দমবার পাত্রী নয়। সে তখন তার ধর্মপিতাকে ডেকে বলে, শোনো বলি ধর্মের বাপ, শুনো আমার বাণী, শুনো বলি ধর্মের বাপ, শুনো আমার বাণী, যুদ্ধে মোর নেতা তুমি, যুদ্ধে মোর নেতা তুমি, তাও ভালো জানি। শোনো বলি ধর্মের বাপ, শুনো আমার বাণী।
ঠিক আছে, তাই হবে।
পিয়ার চাঁদ অপারেশনের নেতৃত্ব দেবার সংবাদ শুনে আনন্দে আত্মহারা হয়ে পড়ে। সে তখন ঠিক করে তার প্রথম টার্গেট ইসাকের বাহিনী। সেই না মতে পিয়ার চাঁদের বাহিনী চারটি নৌকা নিয়ে তৈরি হয়ে যায়। সভাজন শত্রুর চোখে ফাঁকি দিতে এই চারটি নৌকা নৌকা বাইচের আয়োজন করে। সভাজন, এই তিনটি নৌকা বোঝাই করা ছিল আমার বঙ্গমাতার মুক্তি সেনারা।
সামাল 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 সাথী সামলে তোরে বাইও, সামাল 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 সাথী সামলে তোরে বাইও। এই ওরে এই এই ওরে এই। বেলা গেল সন্ধ্যা হলো কালো মেঘে গগন ছাইলো, বেলা গেল সন্ধ্যা হলো কালো মেঘে গগন ছাইলো। ওই যে থাইকা থাইকা গর্জে দেওয়া তীরের পানে চাইও, থাইকা থাইকা গর্জে দেওয়া তীরের পানে
যা বাজারে পিয়ারচাঁদের জন্য অপেক্ষা করছে এক দুঃসংবাদ। সেইখানে গিয়ে পিয়ারচাঁদ জানতে পারে তার প্রাণনাথ বদি 3 দিন আগে পাকিস্তানি বাহিনীর সঙ্গে সম্মুখ যুদ্ধে শহীদ হয়েছিল। সকলেই ভেবেছিল এই খবর শুনে হয়তো পিয়ারচাঁদ হাও মাও করে কেঁদে উঠবে, কিন্তু না, পিয়ারচাঁদের চোখে ছিল না পানি, ছিল আগুনের স্ফুলিঙ্গ। সেই দিনই পিয়ারচাঁদ ঘোষণা করে, আজ রাতেই শত্রুর ঘাঁটিতে আঘাত হানতে চাই।
ইসাকের বাহিনী দোয়া বাজারে ঘাঁটি গেড়েছে।
আমরা সেই ঘাঁটিতেই আঘাত করব। আমাদের রেকি করা শেষ। আজান দিচ্ছে। আজ রাত 8টা 1 মিনিটে আর বাঁশিতে সুর থাকবে অনধীরে গানটি। বাঁশিতে সুর ওঠার সঙ্গে সঙ্গে সকলে একত্রে ঝাঁপিয়ে পড়বো, ঠিক আছে?
ঠিক আছে, তাই হবে।
যেই কথা সেই কাজ। সভাজন ঠিক সময় মতো পিয়ারচাঁদের বাহিনী অ্যাম্বুশে চলে যায়, আর রাত 8টা 1 মিনিটে আর বাঁশিতে সুর ওঠার সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে ইসাকের বাহিনীর উপর। আরে চারদিক থেকে বীর পিয়ারি ঘিরিয়া ধরিল, ওরে দোহা বাজারে হায়রে লড়াই শুরু হইল। এই লাইট, এটা না light, normal light, normal light please,
অন্ধকার বাজার অন্ধকার, চাঁদের গোলা ছুটা ছুটা যায়,
mike mike please, পিছনের মাইক।
আতঙ্কিত জনগণ কাঁপে থর থরে, দোয়া বাজারে মারা গেল কারো গেল হাত কাটা, কারো পা নাই, কতজন মরার ভিতর রইল লুকাই। সুরমা নদীর পানি হায়রে করে যে টলমল, আল্লাহর মুলুকে যেন করে যায়। এই মতে সারা রাত গুজারিয়া গেল, অবশেষে খান সেনারা রণে ভঙ্গ দিল।
যুদ্ধে তো জিতিল বীর পিয়ার চাঁদ, যুদ্ধে তো জিতিল বীর পিয়ার চাঁদ। রাজাকার ইসাকের কি হইল তাই শোনা যাক। ইসাকের ধরিয়া আনিল করিয়া সন্ধান, পিয়ার চাঁদ ইসাকের লইল বরদান। চেয়ে দেখ ইসাক, চেয়ে দেখ, আমি পিয়ারি চাঁদ, মুক্তিযোদ্ধা পিয়ারি চাঁদ।
কোনো দোষ নাই।
তোরা দেশের শত্রু, দশের শত্রু। তোদের জন্য এদেশের লক্ষ লক্ষ ভাই বোন শহীদ হয়েছে, লক্ষ লক্ষ মা বোন দিয়েছে ইজ্জত। তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই, কোনো অধিকার নেই। দুর্জন ইসাক শত্রু তাহার, বাড়িঘর ভেঙে তার করলো সরকার। তৃষ্ণা না মিটিল নিয়ে বেটার জান, ইসাকের ভিটায় তাই রাখিল এই নিশান। এই সেই পতাকা, এই সেই স্বাধীন পতাকা। এই পতাকা খানির লাগি পিয়ারচাঁদের মতো লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা হয়েছিল শহীদ, সর্বহারা। যাদের আমরা হারিয়েছি, তাদের আর কোনো দিনও ফেরত পাবো না। কিন্তু তারপরও পিয়ারচাঁদের মতো লক্ষ লক্ষ মুক্তিযোদ্ধা এই পতাকার মধ্যেই বেঁচে থাকার স্বপ্ন দেখে। সভাজন, পৃথিবীর কোনো ইতিহাসই নারীর অবদান ছাড়া পূর্ণতা পায়নি। আমাদের বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। এদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে হাজার হাজার নারীর বীরগাথা। সুনামগঞ্জের পিয়ার চাঁদ তাদেরই একজন মাত্র। আরে জিতে আসে পিয়ার চাঁদ সুরমা নদীর তীরে, ওরে খুশি হয়ে দেশবাসী রোশনাই করে।
জিতে আসে পিয়ার চাঁদ সুরমা নদীর তীরে, জিতে আসে পিয়ার চাঁদ।
আরে পিয়ারি চাঁদ মনে করে যুদ্ধ তাহার সারাটি জীবন।
জিতে আসে পিয়ার চাঁদ সুরমা নদীর তীরে, জিতে আসে পিয়ার চাঁদ।
আরে লক্ষ প্রাণের বিনিময়ে আইলো স্বাধীনতা, ওরে বিপদ যতই আসে আসুক, নোয়াবো না মাথা।
জিতে আসে পিয়ার চাঁদ সুরমা নদীর তীরে, জিতে আসে পিয়ার চাঁদ।
আরে এ পর্যন্ত এসে মোরা ইতি দিতে চাই, ভুল ভ্রান্তি হইলে কিছু মাফ করিবেন ভাই।
জিতে আসে পিয়ার চাঁদ সুরমা নদীর তীরে, জিতে আসে পিয়ার চাঁদ।
এ পালা শেষে বিদায় নিলাম আমরা অভাজন। ওরে ভালো থাকেন, সুখে থাকেন সকল সভাজন।
জিতে আসে পিয়ার চাঁদ সুরমা নদীর তীরে, জিতে আসে পিয়ার চাঁদ সুরমা নদীর তীরে, জিতে আসে পিয়ার চাঁদ সুরমা নদীর তীরে, জিতে আসে পিয়ার চাঁদ।